নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব স্থানীয় মান এবং জাতীয় মান। এই ক্লাসটা কাদের জন্য? যারা 2026-এ জওহর নবোদয় পরীক্ষা দেবে, প্রবেশিকা পরীক্ষা, তাদের জন্য। এছাড়া যে কোনো ধরনের প্রবেশিকা পরীক্ষা ক্লাস 4 থেকে শুরু করে 8 পর্যন্ত এই ভেতরে যারা আছো তাদের জন্য। তো ক্লাসটা শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি তোমাদের কোনো প্রকার আমি এখানে বোঝাতে পেরে গেছি যে স্থানীয় মান কি, জাতীয় মান কি, এদের ব্যবহারটা আমরা কীভাবে দেখতে পাই বা প্রশ্ন হিসেবে আমাদের কেমন করে এদের করতে হবে, তাহলে কি করবে, এই ভিডিওটাকে লাইক করবে এবং যার এটা অন্তত প্রয়োজন তার কাছে কিন্তু শেয়ার করে দেবে। এরপর আমরা আসল বিষয়ে আসছি। যেমন কোনো একটা সংখ্যা আছে, ধরে নিচ্ছি এখানে 2, 3, 4, 5, 8 একটা সংখ্যা আছে। দিয়ে তোমাদের এখানে প্রশ্ন করা হবে, বলতো 4-এর স্থানীয় মান কত? তখন তোমরা এখানে কি বলবে, প্রশ্নটা কি বললাম যে 4 এর স্থানীয় মান কত, এইটা তোমাদের প্রশ্ন করা হয়। তখন তোমরা স্থানীয় মান কেমন করে বার করবে? তোমরা প্রথমে দেখবে যে এখানে 4 অঙ্কটা কোথায় আছে। তো এখানে দেখবে 4 আমাদের এখানে আছে। আচ্ছা, এরপর আবার একটা জিনিস দেখা গেছে যে অঙ্ক মানে বুঝতে পারে না যে কি বলতে চাইছে। অঙ্ক মানে হচ্ছে যে এগুলোকে এক একটা অঙ্ক বলা হয়, যেমন 8, 5, 4, 3, 2। তোমরা তো পড়েছ, এরকম করে আমরা দেখি তো যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে এই যে প্রত্যেকটা যে ঘর আছে এগুলোকে এক একটা অঙ্ক বলে। যেমন এটাকে এককের ঘরের অঙ্ক, এটা দশকের ঘরের অঙ্ক, এটা শতকের ঘরের অঙ্ক, সেই হিসাবে কিন্তু এগুলোকে অঙ্ক বলা হয়। আর পুরো জিনিসটাকে কি বলা হয়? সংখ্যা বলা হয়। সেটা তোমরা শিখেছো, কিন্তু অনেকেই জানে না, সেই জন্য বলে দিলাম। এরপর কি বলছে যে 4-এর স্থানীয় মান। তো প্রথমে সংখ্যার মধ্যে দেখবে যে 4 এখানে কোথায় আছে। তাহলে 4 দেখতে পাচ্ছি, 4 এইখানটাতে আছে। তাহলে প্রথমে কি করবে, 4 তোমরা এখানে 4 লিখবে, এখানে তোমরা 4 লিখবে। তারপরে দেখবে 4-এর পেছনে কটা অঙ্ক আছে, দেখতে পাচ্ছি এখানে একটা, দুটো, তাহলে দুটো এখানে শূন্য হবে। তাহলে এটাই হয়ে গেল 4-এর স্থানীয় মান। এরপর আরেকটা জিজ্ঞাসা করে কি, জাতীয় মান। জাতীয় মানটা কি? যদি এখানেই বলা হয় যে 4-এর জাতীয় মান কত, 4 এর জাতীয় মান কত, তখন তোমরা কি বলবে, 4 নিজেই হচ্ছে নিজের জাতীয় মান। যদি বলে 4-এর জাতীয় মান কত, না 4-এ হচ্ছে 4-এর জাতীয় মান। তাহলে এখানে কি করবে, 4-এর জাতীয় মান কত হচ্ছে আমাদের, 4ই হচ্ছে।
যেমন এখানে কি আছে, এখানে যদি বলা হয় যে এখানে 4 নয়, তুমি এখানে 2-এর স্থানীয় মান বার করো, তাহলে 2-এর স্থানীয় মান কি করে বার করবে? 2 দেখো এখানে কোথায় আছে, 2 তাহলে এখানে প্রথমে আছে, তো প্রথমে তুমি এখানে 2 লিখবে। এরপর দেখবে যে 2-এর পেছনে কটা আমাদের অঙ্ক আছে, অঙ্ক বলতে এইগুলো, যেমন একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে চারটে এখানে 0 হয়ে গেল। তাহলে এই যে আছে এখানে 20,000, সেটা হয়ে গেল আমাদের কি 2-এর স্থানীয় মান। যদি আমাকে জাতীয় মান বলে 2-এর, 4 না বলা হয়, যে জাতীয় মান 2-এর বলা হয়, 2-এর জাতীয় মান, তাহলে এখানে কি হবে, 2 আমাদের 2-এর জাতীয় মান হবে। তাহলে আশা করছি কিছু কিছু বুঝতে পারলে যে কোনটা স্থানীয় মান কোনটা জাতীয় মান। এরপর আরও উদাহরণ দিচ্ছি এখানে দেখো, যেমন এখানে একটা সংখ্যা আছে 5 0 4 2 3, ঠিক আছে। যদি এখানে তোমাদের বলা হয় যে বলো তো 0 এর স্থানীয় মান কত বা জাতীয় মানেই কত হবে, তো এখানে 0 বলে দিয়েছে। তো তোমাদের বার করার সময় কি বলে দিয়েছিলাম যে প্রথমে তোমরা অঙ্কটা লিখবে কার এখানে জাতীয় মান বার করতে বলেছে, তোমরা বলবে যে 0-র জাতীয় মান বার করতে স্থানীয় মান বার করতে বলেছে। তো তোমরা প্রথমে 0 লিখবে, তারপরে কটা এর পেছনে কি আছে অঙ্ক আছে সেইটা দেখবে। তাহলে এখানে 4 3 আর 2, তিনটা অঙ্ক আছে, একটা দুটো তিনটা, তাহলে এখানে 0 হয়ে যাবে তিনটা। কিন্তু এটার কোনো মানে হলো না, এটা হয়ে গেল আমাদের কি 0 হয়ে গেল। তার মানে একটু নিয়মটা বার করার নিয়মটা একটু আলাদা আছে। মানে কীরকম, যেখানে আমাকে অঙ্ক বার করতে বলবে, স্থানীয় মান বার করতে বলবে, সেই অঙ্কটা আমি প্রথমে লিখব। যেমন এখানে 4-এর যদি স্থানীয় মান বার করতে বলে তো প্রথমে 4 লিখব, তারপরে গুণিত করব, গুণিত করার পরে এখানে 1 দিব, 1 দেওয়ার পরে এখানে কি করব যে 4-এর পরে কটা আমাদের অঙ্ক আছে, 4-এর পরে একটা দুটো, তাহলে এখানে দুটো 0 হবে। আসল প্রসেস হচ্ছে এইরকম করে দিয়ে আমরা সেটাকে এরকম করে 400 করে দিই। তোমাদের আগে যেটা বলেছিলাম শর্টকাট, দেখবে যে কোনখানে 4 আছে, 4 আছে, তারপরে কটা অঙ্ক আছে দুটো, তাহলে দুটো 0, এই হবে। কিন্তু যখন 0 আমাদের বার করতে বলা হয় তখন কিন্তু কতজন ছাত্রছাত্রী কী করে একটু ঘাবড়ে যায়, 0 বলে দিয়েছে মানে কেমন করে বার করবো, তো সেই জন্যই কিন্তু এইটা এরকম করে হয়। আর কীরকম থাকতে পারে, যেমন এখানে এরকম থাকতে পারে একাধিকবার, যেমন এখানে 5 3 2 5 7 4 5 এরকম আছে। দিয়ে তোমাদের এখানে বলবে যে 5-এর সব থেকে ছোট স্থানীয় মান কত, 5-এর সব থেকে ছোট স্থানীয় মান কত। তখন তোমরা কি বলবে, কি বললো প্রশ্নটা, বললাম যে 5-এর সব থেকে ছোট স্থানীয় মান কত, তখন তোমরা কি করবে? 5-এর সব থেকে ছোট স্থানীয় মান। তো তোমরা প্রথমে দেখবে যে 5 এখানে কোথায় আছে। তো 5 দেখবে প্রথমে এইখানে 5 আছে, তারপরে এখানে 5 আছে, আবার এইখানেও 5 আছে। তখন তোমরা কি করবে? 5-এর স্থানীয় মান বলেছে তো, তাহলে প্রথমে এটা দেখো, 5 প্রথমে লিখবে, তারপরে 5-এর পরে কয়টা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, তাহলে ছটা জিরো, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, জিরো। তাহলে এটা হয়ে গেল 5-এর একটা স্থানীয় মান। এরপর দেখতে পাচ্ছি যে এখানেও 5 আছে, তখন এখানে 5 লিখবো। দিয়ে এখানে 5-এর পরে কটা আমাদের অঙ্ক আছে? একটা, দুটো, তিনটা, তাহলে এখানে তিনটা জিরো হয়ে গেল। তারপর দেখছি কোনখানে 5 আছে, দেখছি লাস্টেও একটা 5 আছে, তাহলে এখানে একটা 5 লিখলাম। 5-এর এদিকে কোনো আমাদের অঙ্ক নেই, শুধুমাত্র 5-এই হলো। তাহলে এখানে দেখতে পেলাম যে 5-এর যে স্থানীয় মান সেটা কিন্তু একটা নয়, তিন তিনটা স্থানীয় মান বের হয়েছে। এখানে এইটা একটা বের হয়েছে, এখানে এইটা একটা বের হয়েছে, আর এখানে এইটা একটা বের হয়েছে। প্রশ্ন কি করা হয়েছে? 5-এর সব থেকে ছোট স্থানীয় মান, তো সব থেকে ছোট হচ্ছে আমাদের এইটা, সব থেকে বড় হচ্ছে আমাদের এইটা। তাহলে এরকম করেও তোমাদের আসতে পারে। অনেক সময় তোমাদের এরকম করেও বলতে পারে যে 5-এর স্থানীয় মানের যোগফল কত হবে। তো 5-এর এখানে স্থানীয় মান একটা, দুটো, তিনটা, এদের যোগ করে দেবে, এদের যোগফলটা হয়ে যাবে এর উত্তর। এরপর আরেকটা প্রশ্ন কীরকম করে আসে, এরকম করেই থাকবে। যেমন কীরকম হয়ে গেল যে একটা সংখ্যা আমাদের আছে 5 4 3 2 0 এরকম আছে। দিয়ে তোমাদের এখানে বলবে যে 3 এর স্থানীয় মান এবং জাতীয় মানের যোগফল কত হবে। তাহলে স্থানীয় মান কেমন করে বললাম, 3 লিখবে, তারপরে 3-এর পরে কটা অঙ্ক আছে, একটা, দুটো, তাহলে দুটো জিরো হয়ে গেল। 3-এর স্থানীয় মান, জাতীয় মানটা 3 নিজেই হয়, তাহলে এই দুটো যোগ করে দেবে, 303 হয়ে গেল এর সঠিক উত্তর, যে 3-এর স্থানীয় মান এবং জাতীয় মানের যোগফল। অনেক সময় এখানে বলে দেবে যে 3-এর স্থানীয় মান এবং 5-এর স্থানীয় মানের যোগফল কত। তাহলে স্থানীয় মান বললাম 5-এর, মানে 5 লিখবে, 5-এর পরে কটা, একটা, দুটো, তিনটা, চারটা, তাহলে চারটা জিরো, চারটা জিরো। আর 3-এর স্থানীয় মান, তাহলে 3 বলতে 300, তাহলে এখানে 300। এর যোগফল বলে দেবে, যোগফল বার করে দেবে, এখানে 3, এখানে 0, এখানে 0, এখানে 5। তাহলে এইভাবে কিন্তু প্রশ্নগুলো আসে। আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। ধন্যবাদ।